এখানে জাস্ট কোয়েল পাখি সত্তর হাজার প্যারেন্টস আছে, মুরগি।
সত্তর হাজার।
হ্যাঁ, আমাদের সপ্তাহে প্রায় সাড়ে চার লক্ষ কোয়েল পাখির বাচ্চা বের হয়।
এত বাচ্চা,
তো কমে নিয়ে আসছি, এখন হচ্ছে সাড়ে তিন লাখ চার লাখ সপ্তাহে বাচ্চা বের হচ্ছে। কেউ যদি বলে যে আমার একদিনে পাঁচ লাখ বাচ্চা লাগবে, আমি দিতে পারবো।
সাড়ে তিন থেকে চার লাখ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের বৃহৎ পোলট্রি সেক্টরে নিয়ে এসেছি, যেখানে আপনারা সব ধরনের মুরগি যেমন টাইগার, ফাউমি, আরও যত ধরনের ফেন্সি আইটেম আছে সবগুলো পাবেন। পাশাপাশি কুয়েল পাবেন। এখানে কুয়েল, অসংখ্য কোয়েল পাখি রয়েছে, ওনাদের কয়েকটা খামার রয়েছে, ওইখানে ডিম থেকে বাচ্চা ফোটায় লাখ লাখ বাচ্চা ওনারা মাসে উৎপাদন করেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন। আর আপনাদেরকে এই সেক্টরে সবকিছু ডেলিভারি দিয়ে থাকবেন সাগর ভাই, যার অবস্থান হচ্ছে বগুড়া সাবগ্রাম উনিশ নং ওয়ার্ড। তো চলুন আজকে আমরা সাগর ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই, ওনার সফলতাটা আপনাদের সামনে তুলে ধরি, পাশাপাশি নিতে চাইলে কিভাবে নেবেন সেটাও জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। কেমন আছেন সাগর ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
তো সাগর ভাই, আপনার এখানে মাঝে মাঝে আসা হয়, কারণ বাংলাদেশে তো সবচেয়ে বেশি আমি যতগুলো ভিডিও করি এর মধ্যে সবচেয়ে বেশি মুরগি, কোয়েল পাখি আপনার এখানে মনে হয় আমি দেখি।
জি হ্যাঁ
এদিকেও মুরগি দেখতেছি, ওইদিকেও দেখতেছি শেড, ভিতরে কোয়েল পাখির শেড।
জি। এইখানে এইখানে তেমন কিছু নাই, জাস্ট অল্প রাখছি, তাও এইটা মানুষের পক্ষে অসম্ভব। এখানে জাস্ট কোয়েল পাখি সত্তর হাজার প্যারেন্টস আছে, মুরগি।
সত্তর হাজার।
হ্যাঁ, আমাদের সপ্তাহে প্রায় সাড়ে চার লক্ষ কোয়েল পাখির বাচ্চা বের হয়।
এত বাচ্চা,
তো কমে নিয়ে আসছি, এখন হচ্ছে সাড়ে তিন লাখ চার লাখ সপ্তাহে বাচ্চা বের হচ্ছে। কেউ যদি বলে যে আমার একদিনে পাঁচ লাখ বাচ্চা লাগবে, আমি দিতে পারবো।
সাড়ে তিন থেকে চার লাখ।
কারণ আমি জানি পুরা বাংলাদেশের সর্বোচ্চ বড় কোয়েল পাখির খামার আমার এইটাই।
এটাই
হুম, মানতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
না, আপনার দেখেছি অনেক কোয়েল পাখি, পাশাপাশি হ্যাচারিও দেখেছি অনেকগুলা।
হুম হ্যাঁ, আর আমি যে টাইগারটা নিয়ে আসছি দীর্ঘ তিন চার বছর এর প্রতি আমি পরিশ্রম দিছি, আমি কিন্তু নতুন জাত বের করতে পারি। আমি একদিনের বাচ্চা সেকশন করে পুরুষ মহিলা বের করতে পারি। আল্লাহ আমাকে এই ইয়া দিয়েছে, কারণ দীর্ঘ বাইশ বছর হলে এই ব্যবসা করতেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, বাইশ বছর যাবত।
জি, তো আমার এইখানে আমার যে মূলত টাইগারটা তৈরি করছি, মানুষ আমি নাইনটি ফাইভ পার্সেন্ট ইউটিউবে দেখি ওইগুলা বলে কালার বাট, ওইগুলাও আমার কাছে আছে। কিন্তু আমার যে টাইগারটা বের করছি পার কেজিতে পঞ্চাশ থেকে সত্তর টাকা বেশি পাবে খামারিরা।
এরকম?
মানে হিসাব করা যায় আপনার যারা পাঁচ হাজার করে কালার বাট উঠায়, পাঁচ হাজার কেজি, পাঁচ হাজার কেজি যদি ষাট টাকা প্রতি কেজি হয় তাহলে মিনিমাম ছয় লাখ টাকা এমনি হইল। আমি এইটুকুই বলবো যে ভাই আপনার পাঁচ হাজার নিতে বলি নাই, আপনি পাঁচশো মাল নিয়ে পরীক্ষা করেন আসলে কথা কাজে মিল আছে কিনা, এইটুকুই এনাফ।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, না না এটাই।
আর এবং আমি যত মাল বেচবো গ্যারান্টি দিয়ে বেচবো, কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকতে হবে, না হলে ওনারে আমি ওনার যদি মানে লস হয় সেটা আমি পূরণ করব।
কিরকম গ্যারান্টি দেন?
কারণ আমার একদিনেই তো এক জায়গায় মাল যায় না, আমার বড় একদিনে দশ পনেরো জনের কাছে মাল যায়।
লস হলো পূরণ করবেন।
সো আপনি যদি বলেন ভাই আমার সব মাল অসুখ হয়ে মারাই গেছে, ওজন আসে নাই, সেটা তো হবে না। সেই দিনে আমার খাতা আছে, আমি ব্যবসা করি, আমার খাতা আছে না যে কত জনের কাছে গেছে, এইটা সব জনের কাছেই ফোন দেওয়া হবে ওই দিনে অবস্থা কি। যদি ওইখান থেকে পনেরো জনের মধ্যে থেকে যদি পাঁচজন যদি ব্যাক রিপোর্ট দেয়, আমি ইনস্ট্যান্ট তার টাকা ব্যাক দিব। আর যদি ধরেন যে বারো তেরো জন ওদের কোনো প্রবলেম নাই, ওজন ঠিক পাইছে, বাকি দুই তিন জনের প্রবলেম হইতে পারে, ওইটা আমার প্রবলেম না, ওইটা খামারির প্রবলেম। ভালো জিনিস দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু সেটা তৈরি করার দায়িত্ব তো খামারির।
আচ্ছা আচ্ছা, তো সাগর ভাই আজকে কি আমরা ঘুরে ঘুরে একটা একটা শেড একটু দেখাবো?
হ্যাঁ, তাই না? হুম, অবশ্যই দেখাবো, কিন্তু আমার যেটুকুলা পাখি আছে দেখাইলে আপনার তিন দিন লাগবে আপনার ভিডিও করতে। তো শর্টকাটে শর্টকাটে যেটুকু দেওয়া যায়।
না এটা ঠিক, আপনার এখানে ভিডিও করতে আসলে অনেক সময় লাগে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা সাগর ভাই, এগুলো কি আপনার হ্যাচারি?
হ্যাঁ, এই দেখেন আমি খুলতেছি, এই যে মেশিন বন্ধ করলাম, দেখেন এইগুলা কিন্তু ফুল ফুল মেশিন, ডিম ডিম মানে অস্থির হয়ে যাবেন, শুধু এটুকু দেখেই পাগল হলে হবে না।
মাশাআল্লাহ, ডিম আর ডিমে দেখতেছি।
এটা জাস্ট দশ ভাগের ফিফটি, এক পাকে এক ভাগের অর্ধেক জাস্ট দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, একটা হ্যাচারিতে কতগুলো ডিম?
দেখেন এটা প্রায় আপনার পঁচাশি নব্বই হাজার। দেখেন এইটা তো দেখেন, এই যে খুলতেছি এইরকম, এইখানে আটটা আছে, আটটাই ফুল একবারে ডিমে পরিপূর্ণ, দেখছেন?
পঁচাশি নব্বই হাজার। এই পুরা মানে আটটা মানে ইনকিউবেটরে আপনার পরিপূর্ণ।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ভালোবাসা, এইগুলাই আমার ভালোবাসা।
আচ্ছা আচ্ছা,
হুম, মানে সাগর মানেই ব্র্যান্ড, আমি চাই সাগর ব্র্যান্ড একবারে। এইটুকু বলতে পারি, খামারি ভাইয়েরা কেউ আমার পরামর্শ নিয়ে লস করতে পারবে না। এই দেখেন তারিখ লেখা আছে কোন দিন কোনটা ঢুকছে, সুপার হাইব্রিড কোনটা জাপানি। দেখছেন ডিমের মান দেখছেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুব সাইজটা একটু বড় বড় মনে হচ্ছে।
হ্যাঁ, ওটা হচ্ছে সুপার জাপানি, এই জন্য সাইজ বড়।
আচ্ছা, এটার ভিতরে কি?
এই দেখেন হ্যাসার, এটা হচ্ছে হ্যাসার। দেখেন একটা হ্যাসার দিয়ে হয় না, আমাদের প্রায় দুইটা হ্যাসারে ভরা, এইগুলা সব ডিম পার হয়েছে, এগুলো বাচ্চা কালকে বের হবে। এই দেখেন ডিম ফুটতেছে, বাচ্চা কিন্তু ফুটতেছে। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন আল্লাহর রহমত এইগুলা দেখেন।
সুন্দর সুন্দর দেখা যাচ্ছে যে বাচ্চা ফুটতেছে।
পর্যায়ক্রমে এই দেখেন, এই দেখেন বাচ্চা ফুট, এই দেখেন কত সুন্দর দেখছেন, এটা মাত্র ডিম ফুটে বের হলো।
আচ্ছা, খুব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই দেখেন, আমি একটা দেখাচ্ছি, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এই দেখেন এটা বের হবে, জাস্ট আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখছেন?
কোয়েল পাখির বাচ্চা এটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা কোয়েল পাখির বাচ্চা।
কতদিনে ফুটছে এগুলা?
হুম হুম, এইগুলা আঠারো দিন বয়স লাগে একটা বাচ্চা ফুটতে, দেখছেন?
আঠারো দিন বয়স।
এই দেখেন, এটা এখন জাস্ট আমি তো ডিমের মধ্যে বের করলাম এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। না, আল্লাহ তাআলার সৃষ্টিটা একটু দেখুন, আসলে ডিমটা ভেঙে বাচ্চাটা বের করে নিয়ে আসলো।
এই হ্যাঁ কত সুন্দর। হ্যাঁ, এটা জাস্ট দুই তিন ঘন্টা হিট হইলে এটা পরিপূর্ণ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সবগুলোতে কি
এইগুলা সবগুলাতেই পারগুলাতেই আপনার আটশো করে ডিম আছে। হ্যালো, আপনি ওটি যাই ডাক দেন, ফোন দিন না, আমার ভিডিও চলিচ্ছে। আপনি জানেন ফোন দেওয়ার জন্য আপনি ক্ষতি হলো কতখানি আমার। ওটি ডাক দেন, টাকা টোকা লিন না, টাকা আমি দিব, আপনি কই নিয়ে ওটি ডাক দেন, ডাক দিলেই হবে, না হলে ওই দোকানে কোন তাহলে ডাক দিবে। ডাকেন, ফোন দান দিন না। এই দেখেন ভাই, এইগুলাতে দেখেন, এই দেখেন, এইগুলা পার ক্যারেটে সাতশো আটশো করে ডিম আছে।
সপ্তাহে কতগুলো ফুটে আপনার?
আমার সপ্তাহে এখন বর্তমান আড়াই থেকে তিন লাখ বাচ্চা বের হচ্ছে। প্রোডাকশন একটু আনা কমাইছি,
কমানোর পরে আড়াই থেকে তিন লাখ।
কমানোর পরেও আড়াই থেকে তিন লাখ। এই দেখেন, এটা আর একটা মেশিন, সাইটের মেশিন।
দেখেন
এই দেখেন, এইগুলো ভরা। এই দেখেন, দেখেন মাশাআল্লাহ, সবগুলাই বাচ্চা দিয়ে ভরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে কি বলবো আর কিছু বলার নাই।
এই দেখেন, সবগুলাই ডিম দিয়ে ভরা। বাংলাদেশের সর্বোচ্চ মানের সর্বোচ্চ বড় হ্যাচারি হচ্ছে আমার কোয়েল পাখি।
আচ্ছা আচ্ছা,
এইখানে যত ইয়ারা এই দেখেন ডিম সেটিং দিয়ে রাখা হয়েছে, এইগুলো কালকে ঢুকবে। তো এইখানে ডিমই নাই তেমন একটা, এটা কোনো ডিমই ধরতে গেলে না।
আচ্ছা সাগর ভাই, অনেকে তো এই বাচ্চা নিতে চাবে, তাদের জন্য কি পদ্ধতিটা কি?
হুম, তাদের আমি বলবো, আমি যত কম রেটে মাল দিতে পারবো এবং ডিমের জন্য নিতে পারবে, ধরেন আঠারো দিন থেকে আমরা মহিলা চিনতে পারি, পঁচানব্বই পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এখন যেগুলো দেখতেছি এগুলো কতদিন বয়স?
হ্যাঁ, এইগুলার বয়স হচ্ছে আপনার আঠারো দিন হচ্ছে, আঠারো দিন থেকে আমরা মহিলা চিনতে পারি। বিশেষ করে আমরা অভিজ্ঞ, সবাই চিনতে পারবে না, আমি দেখাবো, হ্যাঁ দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, এটা কি পুরুষ না মহিলা?
আপনার হচ্ছে পুরুষের গলার নিচে লাল হবে আর মহিলার গলার নিচে কালো ফোটাফুটি হবে, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা,
এই মাল যারা নিবে আমাদের রেডি, এইগুলা মাল অল টাইম আমার খামারে তিন লাখ থাকে, দিনে পঞ্চাশ হাজার বা এক লাখ পাখি নিতে পারে একজনে, তো দেয়া যাবে।
তিন লাখ। আচ্ছা আচ্ছা, কেমন দাম কেমন দেন এগুলো?
দাম এইটা বাংলাদেশের অনেক প্রতারণা আছে, আমি যে এরকম আমার কাছে এত কম রেটে পাবে। এই দেখেন, এটা হচ্ছে পিওর মহিলা, হান্ড্রেডে হান্ড্রেড, এটাও হান্ড্রেডে হান্ড্রেড মহিলা গ্যারান্টি।
হুম হুম,
আমি এটা এই এইটটি ফাইভ পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করব মাত্র আঠাশ টাকায়, আঠাশ থেকে তিরিশ টাকায়। এটা কিন্তু কাঁচা বাজার, বাজার আপ ডাউন করে শুধু মহিলা।
আচ্ছা আচ্ছা, সামনে সামনে শীত মৌসুম আসতেছে, যদি হ্যাঁ ডিমের সিজন না, এখন নিয়ে কেউ পালন করতে পারবে।
হুম, সামনে সিজন, ডিমের সিজন। হ্যাঁ এখনই, হ্যাঁ এখনই নিয়ে ডিমের করতে হবে। এইগুলা সব মহিলা, এইটটি ফাইভ পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যদি এর থেকে বেশি বের হয়, হয় জরিমানা দিব, না হলে ওই পুরুষ নিয়ে আসে আমি মহিলা দিতে বাধ্য থাকবো। দেখেন এটা পুরুষ, এটা মহিলা।
আচ্ছা আচ্ছা, এগুলো কতদিন পরে ডিম দিতে পারে?
হুম, এইগুলা ধরেন বাইশ দিন হচ্ছে সর্বোচ্চ, বিশ থেকে পঁচিশ দিন। আমি কথা যেটা বলবো কাজ সেটা হয়ে যাওয়া হবে। হান্ড্রেড পার্সেন্ট মহিলা আমি দেওয়ার চেষ্টা করব, কিন্তু এইটটি ফাইভ পার্সেন্ট বলবো, কারণ আমার কথায় হান্ড্রেড হান্ড্রেড থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমি মূলত আমার ভাবতেছি না, আমি সব সময় একটা খামারি হয়ে ভাবি, আমিও কিন্তু একটা খামারি। তো আমি একটা খামারি হয়ে খামারির যদি ভালো না ভাবি তাহলে আমি ব্যবসা করতে পারবো না।
হুম হুম,
আমার খামারি ভালো থাকবে, আমি ভালো থাকবো, এটাই হচ্ছে মূল কথা।
আচ্ছা আচ্ছা
গ্যারান্টি কিসের জন্য? এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট মহিলা। তো আমি মহিলা দিব, কেউ যদি বলে ভাই আমি ডিম পাড়া পাখি নিব, দেওয়া যাবে, তাহলে অর্ডার দিতে হবে। সেই ক্ষেত্রে আপনার এইটটি পার্সেন্ট টাকা আসে পেমেন্ট করতে হবে। আর যদি বলে না ভাই আমি যাই দেখে শুনে নিব, তো আসেন, অল টাইম আমাদের এখানে পাখি থাকে। এবং যারা ভালো মানের একটু বড় বিশ তিরিশ তিরিশ দিনের নিতে চায়, ওইগুলা একটাও পুরুষ যায় না। সেই ক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে, কারণ আমাদের পাখির এত চাহিদা।
আচ্ছা আচ্ছা
আমরা বললাম কি বিশ বাই চব্বিশ দিন পর্যন্ত সর্বোচ্চ দিতে পারবো। এটা অ্যাভেলেবল আড়াই লাখ তিন লাখ থাকে, আর উপরে থাকে না। যারা অর্ডার দেয় তাদের জন্য রাখি।
আচ্ছা আচ্ছা,
অনেকেই আছে আসে মানে চিনে, অনেকেই চিনে বা জানে ভালো এক প্রতিষ্ঠান সর্বোচ্চ বড়, ফুল টাকাই দিয়ে যায়। ওই ভাইদের জন্য সুন্দর করে মাল রেডি করে। আর বিশেষ করে তরুণ উদ্যোক্তার প্রতি আমি এত ইয়ে হয়েছি মানে বলার বাইরে, ওদেরকে আমি মাল দিচ্ছি, একবারে ফুল সাজেশন দিচ্ছি, পুরো ডাক্তারের সঙ্গে কথা বলতেছে ভাই কোন বয়সে কি করতে হবে, ভ্যাকসিন কমপ্লিট করে দেওয়া, এবং আপনার হচ্ছে যে কখন কি খাওয়াইতে হবে, পাখি সুস্থ থাকবে, এই রকম বাংলাদেশে আজ পর্যন্ত কেউ দেয় নাই, আমি দিচ্ছি।
আপনারা পাঠিয়ে দেন।
এবং মাল কোথায় বিক্রি করবে না করবে অনেকেই টেনশনে থাকে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এইগুলো কিন্তু সব হান্ড্রেড পার্সেন্ট মহিলা, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট মহিলা, সাদা কালো গলার নিচে।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইগুলা আপনার হচ্ছে যে সবাই আসে নিতে পারবে, এবং ওই যে বিশ তিরিশ দিনের হলে অ্যাডভান্স দিতে হবে। আর এইগুলা
এই কোয়েলের যাত্রা কি এটা?
হ্যাঁ এটা হচ্ছে যে জাপানির ক্রস এবং সুপার জাপানি আছে, ওইটা তিনশো গ্রাম হয়।
জাপানের ক্রস না?
আর যেটা নতুন আমি কাজ করতেছি, ফেসবুকে অনেকে দেখে থাকে বলে পাঁচশো ছয়শো গ্রাম, ওটা আসলে পাঁচশো ছয়শো গ্রাম হয় না, ওইটা আমার কাছেও আছে, ওইটা দিয়ে আমার সুপার জাপানি দিয়ে ক্রোট চলতিছে, দুই মাস পর থেকে ছাড়বো, ওইটা ইনশাল্লাহ চারশো গ্রাম পর্যন্ত মানুষ পাবে। এবং এত কম দামে ছাড়বো, একবারে পুরাই অবাক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, পাইকারি রেটে একদম ছাড়বেন।
হুম হুম এই দেখেন, এই খামারে দেখেন, এটা হচ্ছে প্যারেন্টস, এই দেখেন এটা হচ্ছে আমার সুপার জাপানি, হ্যাঁ কোয়েল পাখির প্যারেন্টস, এটা সুপার জাপানি।
আচ্ছা, এটা হচ্ছে কোয়েল পাখির প্যারেন্টস না? সুপার জাপানি ডিম।
হুম হুম এই দেখেন ডিম দেখেন কত সুন্দর, এইগুলা দেখে আসলে মন ভরে যায়। আসলে কি এটা ডিম না, এটা সোনা।
আচ্ছা আচ্ছা, না একটা খামারের একটা খামারের সফলতা তো তখনই যখন সে ডিমটা হাতে পেল।
হুম এটাই তো সোনা, হ্যাঁ এটাই তো সোনা। এইটা ডিম না তো, এটা টাকা, অরিজিনালি টাকা, এটা বিক্রি করতে গেলেই টাকা, কাঁচা টাকা, কোনো বাকির কোনো অপশন নাই।
হুম। আচ্ছা আচ্ছা, এই তো এরকম ডিম পারলে তো খুব ভালো লাগে যে ডিমটা ধরলো।
আর মানুষ অনেকেই বলে ভাই পাখির বা আমার থেকে বাচ্চা নিয়ে পারলে আপনি আমার কাছে বিক্রি করতে পারেন। আমি সব সলিউশন দিয়ে দিছি যে আপনি আমার থেকে পাখি নিতে পারেন, চাইলে খাবারও নিতে পারেন, সবই নিতে পারেন, আমার কাছেও বিক্রি করতে পারেন। আসলে এরকম সুযোগ বাংলাদেশে কোথাও নাই, একমাত্র আমি দিছি।
আচ্ছা আচ্ছা, এই যে খাবারও তো আছে, কেমন খাবার খায় এগুলো?
হুম আর হ্যাঁ এই দেখেন আমি খাবার, আমি কিন্তু নিজে খাবার তৈরি করতে পারি, নতুন জাত তৈরি করতে পারি, আল্লাহ এই ক্ষমতা দিছে। এবং আমি একদিনের টাইগার হোক, সোনালি হোক, হাইব্রিড হোক, মুরগির বাচ্চা কিন্তু সেকশন করতে পারি, পুরুষ মহিলা আলাদা করতে পারি। এটা আমি পঁচাশি নব্বই পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
দেখেন পাখিগুলা দেখেন কত সুন্দর, দেখছেন?
হুম হুম।
এটা আমাদের বাছাই করা পাখি, বাছাই করে প্যারেন্টস করছি, কারণ বাংলাদেশের টপ ওয়ান হইতে গেলে অনেক কষ্ট লাগে, আর ভিতরে অনেক পরিশ্রম আছে আমার।
আচ্ছা, এইগুলো ডিম, এইগুলো ডিম নিয়ে তো আপনি বাচ্চা ফোটান নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের রানিং বাচ্চা যেইগুলো দেখতেছেন এইগুলারই প্রায় এইখানে আমার হ্যাচারিতে জাস্ট সত্তর হাজারের মতো আছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এটা ছোট করে একটা বুডিং দিয়ে রাখছি জিরো বাচ্চার, মানে এখানে কিন্তু বেশি না, এটা স্যাম্পল।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু প্রতিনিয়তই গবেষণা করি, হ্যাঁ গবেষণা করি।
গবেষণা করেন।
পাখির খাবার আপনি কিনে খাওয়াইলে এক টাকা বিশ পয়সা পড়ে। এই দেখেন এটা আমার টাইগারের বুডিং, দেখেন কত সুন্দর। যারা ধরেন এখন মুরগির বাচ্চার দাম বেশি, পনেরো ষোলো দিনের শুধুমাত্র মোরগ নিতে পারবে, এইটটি পার্সেন্ট মোরগ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা, কি মুরগির বাচ্চা?
হ্যাঁ এটা টাইগার, একবারে হান্ড্রেড পার্সেন্ট টাইগার গ্যারান্টি থাকবে।
টাইগার না?
এইটা যারা ধরেন যে ষোলো সতেরো দিনের ভ্যাকসিন করা মা ইয়া নিবে, অনেকে বলে টাইগার পায় না, এইগুলো হান্ড্রেড পার্সেন্ট এবং এইটটি পার্সেন্ট আপনার শুধু মোরগ দেওয়া যাবে এবং এক সাইজের মাল দেওয়া যাবে। আমার এইখানে কিন্তু তিন হাজার আছে, যারা যাদের এক হাজারের সেট ওরা কিন্তু বাচ্চা নিলে ছোট বড় অনেক রকম হবে।
হুম।
আমার এইখানে এক সাইজের মাল পাবে, এটাতে খামারি হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, না এটা তো ভালো, এক সাইজের হইলে খুব সুন্দর হইলে নিয়ে পালন করতে পারে।
হুম হ্যাঁ, কারণ আমি এর আগেই বলছি, আমি এখন আমারে টার্গেট করি না, আমিও একজন খামারি।
পারবে।
তো আমি ভাববো যখন একটা খামারি ডেভেলপ করতে পারবে, আমার জিনিস নিয়ে লাভ করতে পারবে, তখনই উনি তো আমার কাছে আসবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আমি এইটাই, আমি মানুষকে খুঁজতে যাব না, মানুষ আমারে খোঁজা লাগবে, এমন জিনিস দিব।
আচ্ছা, এটা কি সব বয়সী বাচ্চা আপনার কাছে পাওয়া যায়?
হুম হুম সব বয়সেরই, একদিন থেকে আপনার মুরগির বাচ্চা, মিশরি ফাউমি এইগুলা তিরিশ দিন পর্যন্ত পাবেন, টাইগার আঠারো দিন পর্যন্ত পাবেন, সুপার হাইব্রিডের মোরগ আছে। এই দেখেন এটা আমার ফাউমি, দেখছেন কত সুন্দর।
হুম হুম ফার্মি শেড।
হ্যাঁ ফাউমি, এই পাশে ফাউমি, ওই পাশে ফাউমি, আপনি তো দেখতেছেনই।
আচ্ছা আচ্ছা,
দেখছেন কত চঞ্চল বাচ্চা, এরকম কেউ তৈরি করতে পারবে না ভাই। কোয়ালিটি বলে একটা জিনিস আছে, কোয়ালিটি বলে একটা জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কত সুন্দর বাচ্চা, এরকম এর আগে কোথাও দেখছেন?
অবশ্যই কোয়ালিটি ভালো হতে হবে।
কত চঞ্চল। কোয়ালিটি হচ্ছে মেইন ফ্যাক্ট। আপনি এক টাকা দেখে যদি কোয়ালিটি খারাপ নেন তাহলে আপনি কিন্তু লাভবান হইতে পারবেন না। আপনার উন্নত মানের এবং ভালো মানের বাচ্চা নিতে হবে, তাহলে আপনি লাভবান করতে পারবেন। এই দেখেন এই পাশেও কোয়েল পাখি।
আচ্ছা আচ্ছা,
তো টোটাল কোয়েল পাখি দেখাইতে গেলে আপনার তিন থেকে চার দিন সময় লাগবে।
অনেক অনেক সময়ের দরকার আপনার, অনেক কোয়েল পাখি আছে।
দেখেন দেখেন যেহেতু গুলাই দেখালাম এইখানে সত্তর আশি হাজার পাখি বললামই তো এ টু জেড।
এই এই পাখিও আছে নাকি আপনার এখানে?
কেউ যদি বলে মজা করবে, আমি মজা না, আমি বলে থাকি মাঝে মধ্যে অনেকেই হাসে আমার কথা শুনে। আমি যদি বলি যারে সাপের বাচ্চা লাগবে, আমি সাপের বাচ্চাও দিতে পারবো অর্ডার নিয়ে।
<laughs> মানে ও সব কিছু আছে আপনার।
হ্যাঁ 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 এ টু জেড সব কিছুই পাবেন। এই দেখেন এটা হচ্ছে সিল্কি, এইরকম তিরিশ প্রকারের মুরগি আছে আমার প্যারেন্টস।
এটা কি মুরগি? তিরিশ প্রকারের।
তো জি, এই দেখেন সি ব্রাইট আছে, পুলিশ ক্যাপ, এইগুলা এখানে নাই, জাস্ট অল্প কিছু বোর্ডিং করে রাখছি জাস্ট খালি আপনাকে দেখানোর জন্য। তো প্যারেন্টসও এখানে রাখি নাই।
আচ্ছা আচ্ছা, এটা দর্শকরা দেখুক, আমাকে দেখে তো লাভ নাই, দর্শকদের যদি প্রয়োজন হয় তারা নিতে পারবে।
হ্যাঁ হুম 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 জি অবশ্যই সব কিছুই নিতে পারবে, একবারে নিম্ন দাম, একবারে নিম্ন দাম, আমার কাছে পাইকারি দাম, আর এই রেটে কেউ দিতেই পারবে না।
এগুলো কেমন দাম পড়ে বা এগুলো কেমন খামারের জন্য? আচ্ছা আচ্ছা
এই দেখেন পাখি, এটাও আর একটা সেট দেখেন, সেটের অভাব নাই।
আচ্ছা, অনেকগুলো সেট আছে। ভাই আপনার এখানে তো অনেক কিছু দেখালাম, অনেকে বুকিং দিতে চাবে কোয়েল পাখি, কেউ দিতে চাবে আপনার টাইগার মুরগি, কেউ ফাউমি, সব ধরনের বাচ্চাই আছে, তারা কিভাবে বুকিংটা দিবে?
জি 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 আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো। আপনি চাইলে আপনি আমার এইখানে আসে, আপনি যদি পাখি চিনেন, যদি কেউ পাখি নেয় আপনি নিজে ধরতে পারবেন, আপনি নিজে আমি ছাড়িয়ে দিব, আপনি আপনার মতো করে ধরতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর রেট একদম কম, পাইকারি রেটের থেকেও কম। আমি আমার জিনিস আমি চাইলে দুই টাকায় কমে দিতে পারবো, মানুষ পারবে না কেন?
আর বগুড়াতে আসে কিছু কমে নেওয়ার জন্য সবাই আসে সারা বাংলাদেশ থেকে।
হুম অনেকে আসবেন আমার প্রতিষ্ঠান ভিজিট করবেন, অনেকে বলে যে প্রতিষ্ঠান নাই হ্যান ত্যান, আমার কথা বলে অনেকজন টাকা নিয়ে খায়, কিন্তু ওইটা তো আমি না, আমার তো মানুষ ওইভাবে ইয়ে করে না।
হুম, না আপনার তো প্রতিষ্ঠান আছে, আমি আগেও ভিডিও করেছি, দুই তিন বছর আগেও ভিডিও করেছি, মাঝে মাঝে ভিডিও করি।
হ্যাঁ জি জি আপনি অবশ্যই ভালোভাবেই জানেন প্রতিষ্ঠান এটা আমার নাকি, হ্যাঁ, তো আমি ওরা যারা নিতে চায় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো, কেউ এক টাকা দিয়ে কারো লস হবে না, মানে সেই টাকা পাবে না, এইরকম কোনো অপশন নাই।
হুম হুম হুম।
কারণ আমি ব্যবসা করি, আপনি আমারে সাপোজ ধরেন পঞ্চাশ হাজার টাকা দিলেন ব্যাংকে, ব্যাংকের রিসিপ্ট কিন্তু আপনার কাছে থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আপনি কিন্তু আমাকে ধরা আপনার ওয়ান টুর ব্যাপার, আমার বাসা সাতগ্রাম, আমার প্রজেক্ট ডিটেলস তো দেওয়াই আছে।
আচ্ছা আচ্ছা।
আর সাপোজ আপনি আমাকে মাল নিলেন, আপনাকে চিনি না, আপনাকে আমি মা আপনি আমাকে পাঁচ হাজার টাকা দিলেন, পঞ্চাশ হাজার টাকা নিলেন, আপনাকে আমি ওইভাবে চিনি না, আপনি আমার পঁয়তাল্লিশ হাজার টাকা মারে দিলেন, আমার ধরার কোনো উপায় আছে?
না না না।
নাই। তো আপনার যদি বাচ্চা লাগে, ওই রকম যদি মনে ভয় থাকে, আপনি জাস্ট পাঁচশো বা এক হাজার টাকা দিয়ে বুকিং করে আসে আপনি নিজে আসে মাল নিয়ে যাবেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, নিজে একদম দেখে শুনে নিতে পারবে।
আর হ্যাঁ, আর আপনি যদি বলেন যে ভাই আপনার উপর বিশ্বাস করে আমি দিলাম, আপনি আমার এ মাল পাঠাই দিন, ধরেন আমার যেইগুলা টাইগারগুলা দেখলেন বা সুপার হাইব্রিড, এখন বাচ্চার দাম কিন্তু মুরগিরটা একটু বেশি, তো আপনি ধরেন এই ষোলো সতেরো দিনে বাচ্চা কিন্তু কোনটা ছোট হবে কোনটা বড় হবে বুঝতে পারি। এই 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 মালটা আশি পার্সেন্ট মোরগ দেওয়া যাবে, মানে ওয়েট ব্যাপক ওয়েট আসবে, যাই নিবে, অল্প কিছুদিন পারলে ভালো প্রফিট করতে পারবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হুম, আর যদি বলে যে আমার এইখান থেকে কোয়েল পাখি নিবে, আমার কাছেই বেচতে পারবে, ডিমের জন্য করলে ডিমও বেচতে পারবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন,
মানুষের ধারণ কথা থাকে, ভাই আমি খামার করলাম, আমি বাচ্চা বিক্রি করব কোথায়, ডিম বিক্রি করব কোথায়, ভাই আপনাদের কোনো টেনশন নাই, আমি সাগর বাসে আছি।
আচ্ছা আচ্ছা।
আপনাদের মাল আপনারা যেভাবে নগদ টাকায় নেবেন ওইভাবে আপনাদের থেকে আমি নগদ টাকায় মাল কিনবো। আমার পুরো বাংলাদেশের চৌষট্টি জেলাতেই মাল যায়, চৌষট্টি জেলাতেই মাল যায়, তো আপনাদের কোনো টেনশন নাই, এই পর্যন্ত বলতে পারি।
আচ্ছা আচ্ছা। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।